তো হ্যালো গাইস, আমার নাম SK সাহেব, আর আজকে চলে এসেছি আমরা Bangla আবাস যোজনার একটা নতুন আপডেট নিয়ে। তো নতুন আপডেট কি আছে ওটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকবেন, আপনারা জানতে পারবেন যে নেক্সট কিস্তির টাকা আপনারা কবে পাবেন। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আশা করি যে প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে গেছেন, এবার আপনাদের দ্বিতীয় কিস্তির পালা। তো বন্ধুরা, আপনাদের দ্বিতীয় কিস্তি পাবার জন্য অনেকটি বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হয়েছিল। তো ওই সার্ভেতে অনেক বড় অভিযোগ উঠেছে। বন্ধুরা, সেই অভিযোগে নবান্ন আপনাদের উপরে একটা বিশাল বড় চাপ রেখেছে। সেই চাপটা হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকার প্রভাব নিয়ে। এবার কিন্তু 45% লোক দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। কারণ আপনারা নিজেই আছেন। কারণ আপনাদের বলা হয়েছিল যে আপনারা বাড়ি লিন্টন পর্যন্ত করে রাখেন, সেই সার্ভেতে আপনাদের ওই বাড়ির সঙ্গে একটা ছবি তোলা হবে এবং একটা ভিডিও বানানো হবে। তো সেই ভিডিওটা আপনাদের এখনো নবান্ন পৌঁছায়নি। তো বাড়ির কাজ তো দূরের কথা বন্ধুরা, আপনারা এখন পর্যন্ত বালু, গিট্টি, সিমেন্ট কিছুই কিনুনি। যদি আপনারা এখন পর্যন্ত বাড়ির কাজ চালু করেননি, তো আপনাদের কাছে সামান্য কিছু দিনই রয়েছে, তো আপনাদের কাজটা করে নিতে হবে এবং বাড়ি লিন্টন পর্যন্ত করে দেখাতে হবে। যদি আপনাদের দেরি হয়েছে তো আপনারা ব্লকে এবং পঞ্চায়েতে গিয়ে অভিযোগ জানান এবং একটা নোটিশ দেন যে আমরা কিছু কারণের জন্য আমরা তুলতে পারিনি, আমাদের কিছুদিনের জন্য একটু সময় দেওয়া হোক। এরকম অভিযোগ করলে আপনাদের ব্লক এবং পঞ্চায়েত কিছুদিনের সময় দেবে, আর আপনারা সেই কাজটা লিন্টন পর্যন্ত বাড়ি তুলে এবং একটা ছবি এবং একটা ভিডিও আবার থেকে আপনাদের সার্ভে হতে পারে। তো বন্ধুরা, আপনাদের এবার যখন দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, সেটার জন্য আপনাদের জন্য একটা অনেক বড় নতুন খুশির খবর রয়েছে। সেই খবরটা হচ্ছে বন্ধুরা, আপনারা দ্বিতীয় কিস্তি পাবার সঙ্গে সঙ্গে 12,000 টাকা এক্সট্রা পেয়ে যাবেন পায়খানা বানাবার জন্য। এটার জন্য আপনাদেরকে পঞ্চায়েত এবং ব্লকে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে যে আমাদের পায়খানা এবং বাথরুম নাই। এই অভিযোগটা নেবার পরেই আপনাদের পায়খানা এবং বাথরুমের টাকা দেওয়া হবে। এটার জন্য আবার একটা কিন্তু সার্ভে হবে। বন্ধুরা, আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, সেই কাজটা এখনই কিন্তু চালু করে দেওয়া হয়েছে। আপনাদের মার্চ মাসের লাস্ট সপ্তাহ থেকে আপনাদের মোবাইলে SMS আসা চালু হয়ে যাবে, সেটা থেকে আপনারা অ্যালার্ট হয়ে যাবেন। নেক্সট কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে বা এরকম আপনারা কোনো নতুন আপডেট পেতে চান সময় সময়, তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর আমার ভিডিও কোথায় থেকে দেখছেন একটু অ্যাড্রেসটা কমেন্টে করে দিবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন আপডেটের সঙ্গে।